আমরা দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে শুনছি শিবসংহিতার মতো বিখ্যাত একটি গ্রন্থ, প্রাচীন গ্রন্থ, তার অনুবাদ এবং পাঠ। এর আগে সিদ্ধাসন সম্পর্কে আলোচনা হয়েছে এবং তৃতীয় পটলের ১০৬তম শ্লোক পর্যন্ত তার অনুবাদ আমরা শুনেছি। আজকে ১০৭তম শ্লোক থেকে আমরা পড়ব। ১০৭তম শ্লোকে পদ্মাসন, এই পদ্মাসন নিয়ে আলোচনা রয়েছে। সরাসরি পাঠে যাওয়া যাক। বাম পদতল দক্ষিণ উরুপরি এবং দক্ষিণ পদতল বাম উরুপরি যত্নপূর্বক উত্থানভাবে রাখিয়া গুরু উপদেশক্রমে হস্ততলদ্বয় উরুদয় মধ্যে ওই প্রকার উত্থানভাবে সংস্থান এবং দন্তমূলে জিহ্বা স্থাপনপূর্বক নাসিকার অগ্রভাগে দৃষ্টি স্থির রাখিবে। এই কালে বক্ষস্থল ঈষৎ উচ্চ করিয়া তাহাতে চিবুক স্থাপন করত ধীরে ধীরে বায়ু আকর্ষণপূর্বক তদ্বারা সাধ্যমতো জঠর পূর্ণ করিবে, শরীরের কোনো ক্ষতি না হয়। এইভাবে যথাশক্তি কুম্ভক করিয়া পশ্চাৎ অল্পে অল্পে ওই বায়ু ত্যাগ করিবে। আসলে পদ্মাসন কিভাবে হবে সেইভাবে সেই সম্পর্কে খুব বিস্তৃত আলোচনা আছে। সাধারণত শিবসংহিতা বা ঘেরণ্ড সংহিতা এই ধরনের গ্রন্থ থেকেই পরবর্তীকালে বিভিন্ন আধুনিক যে সমস্ত গ্রন্থ তৈরি হয়েছে যা যোগ ব্যায়ামকে বা যোগকে নির্দেশ করে। এবারে সহজ করে বলা যাক, বাম পায়ের উপর দক্ষিণ বা ডান পা খুব সুন্দর করে জোর না করে ধীরে ধীরে রাখতে হবে এবং তারপরে গুরুর উপদেশ অনুসারে গুরু যেভাবে উপদেশ করেছেন সেইভাবে দুই হাতও দুই উরুর ওপরে থাকবে। আমরা এর আগের আলোচনাগুলোতে যেমন লিঙ্ক দিয়েছিলাম শীতলী মুদ্রা বা সিদ্ধাসনের ক্ষেত্রে, সেই রকম কোনো অথেন্টিক লিঙ্ক, ভিডিও লিঙ্ক আমি এই আলোচনার শেষে দিয়ে দেব। আপনারা যারা খুব ভালো করে এটা শেখার বা জানার চেষ্টা করবেন সেখান থেকে সুবিধে হবে বলে আমার মনে হয়। তো বলা হচ্ছে যে এইভাবে বসার পরে দাঁতের গোড়ায়, মাড়ির গোড়ায় জিভকে রাখতে হবে। নাক একেবারে নাকের সামনের অংশে দৃষ্টি স্থির করতে হবে, মেরুদণ্ড সোজা রাখতে হবে এবং বুকে চিবুক, আমাদের যে চিবুক আছে সেই চিবুক বুকে ছুঁয়ে থাকবে এবং এইভাবে ধীরে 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 বাতাসকে ভেতরে গ্রহণ করতে হবে, যাকে বলা হয় কুম্ভক করতে হবে। এর আগে কুম্ভক নিয়ে বিস্তৃত আলোচনা আছে, তো কিভাবে কুম্ভক করতে হবে। তো এইভাবে বাতাস নিতে নিতে কুম্ভক করতে হবে এবং পেট বা জঠর একেবারে বাতাসে পূর্ণ করে ফেলতে হবে। তবে এমনভাবে করতে হবে, জোর করে নয়, ধীরে ধীরে স্বাভাবিক প্রক্রিয়ায়, যাতে শরীরের কোনো ক্ষতি না হয়, শরীর কষ্ট না পায়। এবং এইভাবে পরিপূর্ণ কুম্ভক করে অল্প অল্প বাতাস ত্যাগ করতে হবে। যোগীরা ইহাকেই পদ্মাসন কহেন। ইহা দ্বারা সমস্ত দৈহিক ব্যাধি দূর হয়। এই পদ্মাসন সর্বসাধারণের পক্ষে দুর্জ্ঞেয়। বুদ্ধিমান মাত্রই গুরুর নিকট ইহা প্রাপ্ত হইয়া থাকেন। এখানে অবশ্যই যোগ পথকে বলা হচ্ছে, কিভাবে আসন শিখতে হবে। তো এই যে প্রক্রিয়াটির কথা বলা হলো, এইটিকে বলা হচ্ছে পদ্মাসন। এবং এই পদ্মাসনের উপকারিতা এতই বেশি তা সাধারণ মানুষ জানে না, যোগীরাই একমাত্র এর মাহাত্ম্য বোঝেন এবং এই আসনের মাধ্যমে শরীরের সমস্ত রোগ শোক চলে যেতে পারে। এবং বুদ্ধিমান মানুষ গুরুর কাছে এই আসন যথাযথভাবে শিখে নেন। এই পদ্মাসনের অভ্যাস করিলে প্রাণবায়ু শীঘ্রই সরলভাবে প্রচলিত হইতে আরম্ভ হয় এবং ইহার অভ্যাসের ফলে ওই প্রাণবায়ু সকল সময়ই সম্যকরূপে সরল পথে গমন করিতে থাকে, সংশয় নাই। 111তম শ্লোক। এটা কি বলা হচ্ছে যে এই যে পদ্মাসনের কথা বলা হচ্ছে, এই পদ্মাসন অভ্যেস করলে প্রাণবায়ু, সেই প্রাণবায়ু খুব তাড়াতাড়ি এবং সহজে একেবারে সুন্দর করে চলাচল করে, সরলভাবে চলাচল করে এবং সদা সর্বদা প্রাণবায়ু সুষুম্না পথে যাতায়াত করতে পারে। এই যে সুষুম্না পথে যাতায়াত করল, আমরা এর আগে দীর্ঘ আলোচনা করেছি ইড়হা, পিঙ্গলা এবং সুষুম্না নাড়ী সম্পর্কে, তার রহস্য সম্পর্কে। তো সাধারণের পক্ষে সুষুম্নাকে কন্ট্রোল করা কখনোই সম্ভব নয়, প্রাণবায়ু সেখানে নিয়ে গিয়ে অবস্থান করা খুব প্রায় অসম্ভব। তো একমাত্র সাধকই দীর্ঘ সময় জুড়ে সুষুম্নায় শ্বাসকে নিয়ে যেতে পারেন। তো এই হচ্ছে জায়গা যে পদ্মাসনের ক্ষেত্রে পদ্মাসনে শারীরিক রোগ শোক তো যাই, তার সাথে সাথে সাধকের তো মূল লক্ষ্য শ্বাসবায়ুকে প্রাণবায়ুকে সুষুম্না পথে চালিত করে সহস্রারে পৌঁছানো। তো এর মাধ্যমে, এই আসনের মাধ্যমে খুব সহজে সুষুম্না নাড়িতে শ্বাসবায়ুকে প্রবেশ করানো যায়। সাধক পদ্মাসনে উপবিষ্ট হইয়া প্রাণকে নিম্নগামী ও অপানকে ঊর্ধ্বগামী করত নাভিস্থলে সমানের সহিত যোগ করিতে সমর্থ হইলে তিনি সংসার পাশ হইতে নিঃসন্দেহে মুক্তি লাভ করেন। ইহা অতি সত্য। 112 নম্বর শ্লোকে বলা হচ্ছে, আমরা আজকে প্রত্যেকেই, প্রতিটি মানুষই প্রায় স্বাস্থ্য সচেতন এবং তার জন্যে অন্তত কিছু প্রাণায়াম এবং পদ্মাসনের কথা ছোটবেলা থেকেই আমরা সকলেই জানি, তার উপকারিতা সম্পর্কে জানি। কিন্তু আসল যে উপকারিতা, যোগীরা কেন এই পদ্মাসনকে মহামূল্যবান করে নিজেদের জীবনাচরণে নিয়ে নিয়েছেন সে সম্পর্কে কিন্তু জানি না। তো পদ্মাসনের এই অলৌকিক এবং রহস্যময় উপকারিতা হলো এই যে, সাধক পদ্মাসনে বসে প্রাণ বায়ুকে, আমরা জানি মূল পাঁচটি বায়ুর কথা বলা হয়েছে, প্রাণ, অপান, সমান, উদান এবং ব্যান। তো সেই প্রাণ বায়ুকে নিম্নগামী মানে শরীরের নিচের দিকে খুব সহজে আনতে পারেন, এবং অপান, অপান কোথায় থাকে? অপান বায়ু না যা নাভির নিচে থাকে, যে অর্থাৎ যে সমস্ত বায়ু গুহ্য দেশ কেন্দ্রিক, লিঙ্গ দেশ কেন্দ্রিক জায়গায় থাকে, তাকে আমরা অপান বায়ু বলছি। তো সেই অপান বায়ুকে ঊর্ধ্বগামী ওপরের দিকে নিয়ে যেতে পারেন এই পদ্মাসনের মাধ্যমে। এবং নাভিতে রয়েছে সমান বায়ু, নাভি অর্থাৎ স্বাধিষ্ঠান চক্রে সেখানে রয়েছে সমান বায়ু। সেই নাভির সঙ্গে অপান বায়ুকে অর্থাৎ অপানকে সমানের সঙ্গে যোগ করতে সমর্থ হন যোগীরা এই পদ্মাসনের মাধ্যমে। এবং এইটি যার সম্ভব, এই যে মায়ামোহ কিছুতেই যায় না, কিন্তু যদি এই প্রক্রিয়ায় পদ্মাসনের মাধ্যমে এই প্রক্রিয়া সাধকের দেহের ভেতরে হয়, তাহলে সংসার পাশ থেকে, এই যে চারদিকের আমাদের সংসারের পাশ, যা আমাদেরকে শিবকে জানতে দেয় না, শিবকে পেতে দেয় না বা পরম চৈতন্যকে পেতে দেয় না, সেই সংসার পাশ থেকে মুক্ত হওয়া যায়, খুব তাড়াতাড়ি মুক্ত হওয়া যায়। এই কথাটা বলা হচ্ছে 112তম শ্লোকে। এরপরে 113তম শ্লোক, সেখানে বলা হচ্ছে সাধক সমাসীন হইয়া চরণদ্বয় যেন পরস্পর সংলগ্ন না হয় এরূপভাবে বাম পদের তলে বাম হস্তের অঙ্গুলি চতুষ্টয় আর দক্ষিণ পদতলে দক্ষিণ করের অঙ্গুলি চতুষ্টয় রাখিয়া বাম হস্ততল দ্বারা বাম চরণের অঙ্গুলিগুলি দৃঢ়রূপে এবং দক্ষিণ হস্ততল দ্বারা দক্ষিণ পদের অঙ্গুলিগুলি ধারণপূর্বক জানুযুগলের মধ্যস্থলে মস্তক স্থাপন করিবেন। কি বলা হচ্ছে? কিভাবে বসা হবে, অর্থাৎ খুব স্ট্রেট, মেরুদণ্ড স্ট্রেট করে বসে, এই বসার পরে দুটো পা পরস্পর যাতে একসঙ্গে জুড়ে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে এবং এইভাবে বাম পায়ের ওপরে বাম পদতলের তলে বাম হস্তের অঙ্গুলি চতুষ্টয়, বাম পায়ের ইয়েতে চারটে আঙুল, বাম হাতের আঙুল, আর দক্ষিণ পায়ের ক্ষেত্রে ডান হাতের চারটি আঙুল, এগুলো একসাথে রেখে বাম হাত দিয়ে বাম পায়ের আঙুলগুলো খুব দৃঢ়ভাবে ধরতে হবে এবং ডান পা দিয়ে ডান পায়ের আঙুলগুলো ডান হাতের আঙুলগুলো দিয়ে খুব দৃঢ় করে ধরতে হবে এবং জানুযুগলের মধ্যস্থলে মাথাকে রাখতে হবে। এই যে কথা মুদ্রার বা আসনের কথা বলা হচ্ছে সেটা 113 নম্বর শ্লোকে আছে। প্রত্যেকটি ভিডিওর শেষে আমি বিভিন্ন ধরনের আসনের অথেন্টিক লিঙ্ক দিয়ে দিচ্ছি, ফলে আপনাদের ভিডিও লিঙ্ক দিচ্ছি, তাতে আপনাদের আর বুঝতে অসুবিধে হবে না। এইখানে এই আসন সম্পর্কে বলা হচ্ছে, লক্ষ্য রাখিবে যেন তখন মেরুদণ্ড বক্র না হয়, ইহার নাম উগ্রাসন। অর্থাৎ 113 নম্বর শ্লোকে উগ্রাসন সম্পর্কে বলা হলো এবং লক্ষ্য রাখতে হবে যে এই সময়ে মেরুদণ্ড যেন স্ট্রেট থাকে উগ্রাসনের ক্ষেত্রে।
অনেকের মতে ইহা পশ্চিমোত্তাসন বলিয়া কথিত, অর্থাৎ যাকে আমরা পশ্চিমোত্তাসন বলি সেই উগ্রাসন তার আর এক নাম। এই উগ্রাসন দ্বারা উদরাগ্নির উদ্দীপন হয় এবং দেহের অবসাদ নষ্ট হয়। উগ্রাসন বা পশ্চিমোত্তাসন, এটার মধ্য দিয়ে আমাদের পেটের বায়ু বৈশ্বানরানল, যা জঠরাগ্নি, সেটা খুব ভালোভাবে কাজ করে এবং আমাদের দেহের সমস্ত ক্লান্তি বা অবসাদ দূর হয়। যে চারটি আসনের কথা খুব গভীরভাবে বলা হয়েছে তার মধ্যে এটা 3 নম্বর আসন। যে বুদ্ধিমান সাধক নিত্য এই উত্তম আসনের আচরণ করেন, তদীয় বায়ু পশ্চিম পথে অর্থাৎ সুষুম্না পথে সঞ্চারিত হয়, সন্দেহ নাই। বলা হচ্ছে যে যে যোগী বা যে মানুষ এই আসন প্রতিদিন অভ্যেস করেন, তিনি খুব সহজেই সুষুম্না নাড়িতে বায়ুকে ভেতরে নিয়ে যেতে পারেন, ঊর্ধ্বায়িত করতে পারেন। আসলে যত কিছু ভারতবর্ষের, এটাই খুব আশ্চর্য, যা কিছু ভারতবর্ষ বলেছে বা শাস্ত্রগ্রন্থ আমাদেরকে জানিয়েছে, তার মূল জায়গাই হচ্ছে কি করে খুব সহজে সাধক পরম তত্ত্বের কাছে যেতে পারবেন, পরম তত্ত্বের জ্ঞান লাভ করতে পারবেন, যাকে শিব বলা হয়, যাকে কেউ কেউ কালী বলেন, কৃষ্ণ বলেন, তেমন ভাবে। তো এইভাবে পশ্চিমোত্তাসন বা উগ্রাসনের কথা বলা হয়েছে, উপকারিতার কথা। যে যোগী নিত্য ইহা শিক্ষা করেন তাহার যাবতীয় সিদ্ধিপ্রাপ্তি হয়। সুতরাং সিদ্ধি লাভেচ্ছু সাধক নিত্য সযত্নে উগ্রাসন সাধন করিবেন। অর্থাৎ বলা হচ্ছে এই আসনে খুব তাড়াতাড়ি সিদ্ধি আসে। যে সাধক সিদ্ধি লাভ করতে চান তিনি এই আসন খুব যত্ন নিয়ে প্রতিদিন অভ্যেস করবেন। সিদ্ধি সম্পর্কেও দীর্ঘ আলোচনা হয়েছে এই আলোচনার প্রবাহে এর আগের বিভিন্ন পর্বে। এরপরে 117 নম্বর শ্লোক। আমরা তৃতীয় পটল প্রায় শেষ, আজকেই শেষ হবে, এই কারণেই সমস্ত বাকি যে শ্লোকগুলো আছে পাঠ করে নিচ্ছি। 117 নম্বর শ্লোক। এই আসন সযত্ন গোপন রাখা কর্তব্য, ইহা যাহাকে তাহাকে প্রদান করা উচিত না। এই আসন দ্বারা অচিরে বায়ুসিদ্ধি হয়, অতএব দুঃখ রাশিও বিদূরিত হইতে থাকে। 117 নম্বর শ্লোকে বলা হচ্ছে যে এই যে আসনের কথা বলা হচ্ছে সেই আসন অত্যন্ত গোপন আসন, যাকে তাকে এই আসন দেওয়া উচিত নয়। এই আসনে বায়ু সিদ্ধি হয়, ফলে বায়ু সিদ্ধি হলে কি কি হয় সেগুলো নিয়ে এর আগে আলোচনা হয়েছে।
118তম শ্লোকে স্বস্তিকাসনের কথা বলা হচ্ছে। বলা হচ্ছে সাধক দুই জানু ও দুই উরু মধ্যস্থলে পদতল রাখিয়া সরল শরীর হইয়া সুখে সমাসীন করিবেন। যোগীরা বলেন ইহার নাম স্বস্তিকাসন। এখানে স্বস্তিকাসনের কথা বলা হচ্ছে যে সাধক দুই উরুর ওপরে উরুর মাঝখানে পদতল রেখে কিভাবে রেখে সরলভাবে বসতে হবে এবং আরাম করে বসতে হবে। স্বস্তিকাসন সম্পর্কেও ভিডিও লিঙ্ক আমি এই আলোচনা শেষে দিয়ে দিচ্ছি। যে বুদ্ধিমান যোগী এই আসনে বসিয়া যথাবিধানে বায়ু সাধন করেন তাহার শরীরে কোনো পীড়ার আক্রমণ হয় না এবং অচিরে তাহার বায়ুশুদ্ধি হয়। এই আসনের মাধ্যমে যদি কুম্ভক্রিয়া করা যায় তাহলে আর শরীরে কোনো রোগ শোক থাকে না এবং খুব তাড়াতাড়ি শরীরে বায়ুসিদ্ধি ঘটে সাধকের। এই স্বস্তিকাসনকে সুখাসনও বলে। এই আসন দ্বারা দুঃখ রাশি বিদূরিত হয়। ইহার দ্বারা শরীর প্রকৃতস্থ এবং চিত্ত আত্মস্থ হয়। এই আসন গোপন রাখা যোগীগণের অবশ্য কর্তব্য। এই আসনকে গোপন রাখার কথা বলা হচ্ছে এবং বলা হচ্ছে এই স্বস্তিকাসনকে সুখাসনও বলা হয়। এই আসনের ফলে আমাদের সমস্ত দুঃখ চলে যায়, এই কারণেই একে আর এক নাম সুখাসন। এবং এই আসনের মাধ্যমে শরীর ধীরে ধীরে খুব শান্ত, সুন্দর এবং স্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, প্রকৃতির স্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে পারে এবং চিত্ত আত্মস্থ হয় এবং আত্মা জ্ঞান খুব তাড়াতাড়ি আসতে শুরু করে। এই হলো আমাদের তৃতীয় পটলের 120 নম্বর শ্লোকের কথা। এবং তারপরে তৃতীয় পটল শেষ হচ্ছে। বলা হচ্ছে যে যোগাভ্যাস তত্ত্বকথন নামক তৃতীয় পটল সমাপ্ত। এইখানেই শেষ হলো তৃতীয় পটলের আলোচনা। 120টি শ্লোক নিয়ে শিবসংহিতার তৃতীয় পটল তৈরি হয়েছে। আমি সেই পরম সচ্চিদানন্দ শিবকে আমার আভূমি প্রণাম জানাচ্ছি এবং আমার ভক্তি শ্রদ্ধা জ্ঞাপন করছি। সকলে সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং শিবের সাথে সংযুক্ত থাকুন। সকলের ওপরে সেই পরমেশ্বর শিব তাঁর কৃপা বর্ষিত হোক। এরপরের আলোচনা চতুর্থ পটল, আবার কোনো না কোনো দিন সেই আলোচনা শুরু করা যাবে।